বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। বন্ধুরে তোর দূরে থাকা সয় না তো অন্তরে, আয় ফিরে আয় হৃদয় দুয়ার খুলে ডাকি তোরে। বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে।
কোথায় তোরা ছিলি আগে বল, এই জীবনে দেখলাম প্রথম গাছে পাকা ফল।
শেষ বিকেলের সূর্য যখন আকাশটাকে টিপ পরায়, তোর ছায়াটা বুকে তখন বিষণ্ণতার ধূপ ছড়ায়।
একটা রিমিক্স। গান করে।